দোহার আকাশে আচমকা বজ্রনাদের মতো বিস্ফোরণ। মুহূর্তেই কাতারের কূটনৈতিক রাজধানী কেঁপে উঠল ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের আঘাতে। কনভয় ছিন্নভিন্ন, ভবনের কাচ ঝনঝনিয়ে ভেঙে পড়ছে, আতঙ্কে ছুটে যাচ্ছে মানুষ। সেই আতঙ্কের মাঝেই টার্গেট ছিল হামাসের শীর্ষ আলোচক দল, যারা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শান্তি চুক্তির খসড়া পর্যালোচনা করছিল ঠিক সেই মুহূর্তে। কিন্তু নিশানা ভেদ হল না। আলোচক দল অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও দোহার কূটনৈতিক আকাশে যেন এক নতুন আগুন ছড়িয়ে দিল নেতানিয়াহু সরকার। ইসরায়েল স্বীকার করেছে এটাই ছিল তাদের পরিকল্পিত টার্গেটেড অপারেশন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু টুইট করে দাবি করেছেন, এটি একান্তই ইসরায়েলের নিজস্ব অভিযান, এর সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। তবুও প্রশ্ন রয়ে যায়, কাতারে যাদের নিশানা করা হলো তারা ছিল সরাসরি আলোচনার টেবিলে বসা কূটনৈতিক প্রতিনিধি। এ বিষয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই হামলাকে আখ্যা দিয়েছেন অবৈধ, অমানবিক ও শান্তিবিরোধী। তার ভাষায়, ইসরায়েল কোনো সীমারেখা মানে না, তারা প্রতিটি কূটনৈতিক প্রচেষ্টা পিষ্ট করতে চায়। শুধু তাই নয়, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এটিকে কাতারের সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন বলে অভিহিত করেছে। এদিকে এই হামলায় যুক্তরাষ্ট্রের ছায়া নিয়েও শুরু হয়েছে বিতর্ক। হামাসের প্রতিনিধি খালেদ কাদ্দুমি ইরানি সংবাদ মাধ্যমে অভিযোগ করেছেন, ওয়াশিংটন সবসময় মিথ্যা আলোচনার আড়ালে ইসরায়েলকে হত্যাযজ্ঞের ছক তৈরি করতে সুযোগ করে দেয়। তিনি বলেন, দোহায় যখন আলোচকরা মার্কিন প্রস্তাব পর্যালোচনা করছিলেন তখনই হামলা চালায় ইসরায়েল। অন্যদিকে কাতার নীরব। তবে দোহায় বিস্ফোরণের ঘটনায় বিশ্বকে কঠিন বার্তা দিচ্ছে। একদিকে শান্তি আলোচনা, আরেকদিকে রক্তঝরা বোমা বর্ষণ। বিশ্লেষকরা বলছেন, প্রায় ২ বছর ধরে চলা গাজা যুদ্ধের মোড়ে এই হামলা ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের নতুন কৌশলে। কাতার যে দেশ দীর্ঘদিন ধরে মধ্যস্থতার ভূমিকায় ছিল, তাদের এখন সরাসরি সংঘাতের ভেতর টেনে নেওয়া হলো। ইরান এটিকে দেখছে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার উপর সরাসরি আঘাত হিসেবে। প্রশ্ন হলো, এই বিস্ফোরণ কি আসন্ন যুদ্ধবিরতির সব পথ বন্ধ করে দিল, নাকি উল্টো আরো বড় আকারে জ্বালিয়ে দিল মধ্যপ্রাচ্যের আগুন? উত্তর এখনও অনিশ্চিত। তবে দোহায় সেই বিস্ফোরণ ইতিমধ্যেই প্রমাণ করেছে, শান্তির টেবিলে বসার আগে যুদ্ধের মাটি আবারও গর্জে উঠেছে। কাজী অহনা, news 24।